আবু জেহেল জবাব দিল, তোরা ঘোড়ার ডিম বুঝোস, তোরা তো আব্দুল্লাহর পোলার চিনস না, চিনলে আমি চিনছি। এই কাজটাও ইচ্ছা করলে সে করতে পারে। আল্লাহু আকবার বলেন। নারায়ে তাকবীর। যুক্তিবাদীরে দেখতে আমার কি এই বয়স আছে? আমার আমার জীবনে ঘন্টার পরে ঘন্টা সিংহের মতো চিল্লাই চিল্লাই ওয়াজ। এখন আধা ঘন্টা হয়ে গেলে পারি না, শ্বাস শ্বাস ঘন ঘন। আমি যে আসতে পারলাম এতে খুশি হন নাই? জোরে কোন খুশি হন নাই? আস্তে আস্তে মিনার ময়দান ঠাকঠাক হয়ে গেল। কি চাও? আব্দুল্লাহর পোলা বলে আজকে চান ভাঙ্গা লাগবে। মিনার জোসনা রাত ছিল, এটা হাদিসের আসছে, বুখারীতে আসছে, কোরআন শরীফে আসছে। ইখতারাবাতিস সাআ ওয়া ইনশাক্কাল কামার, চাঁদ দুই টুকরা হয়ে গেল। চিল্লায় বলে সুবহানাল্লাহ। বুখারী শরীফ আসছে, হাদিস শরীফ আসছে, রাসূল আরবি বিপদে পড়লে দুইটা কাজ করতেন। প্রথম কাজ হলো দুই রাকাত নামাজ পড়তেন, সেকেন্ড কাজ হলো আল্লাহর দরবারে দুই হাত তুলে মোনাজাত করতেন। দুই রাকাত নামাজ পড়ে মিনার ময়দানে দুই হাত তুলে রাসূল যখন কাঁদতেছেন, নবীর গাল বেয়ে বেয়ে যখন পানির ফোঁটা ঝরতেছিল পড়তেছিল, কি বলে কাঁদতেছিল? আল্লাহ গো, আমি কি পারবো চাঁদ দুই টুকরা করতে? তুমি বলো আমি পারবো নি। যদি পারি তাহলে ওয়েল এন্ড গুড, ভালো, লোকগুলি সব মুসলমান হয়ে যাবে। আর যদি না পারি, তুমি তো চিনো আবু জাহেলকে, অত্যাচারের পাহাড় উপরে আমার উপরে চাপাই দিবে, আমার উপরে জুলুম করবে, আমার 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 উপরে অত্যাচার চাপাই দিবে। কি আল্লাহ, আমি কি পারবো চাঁদটাকে দুই টুকরা করে দিতে? বলো আমি কি পারবো? তখন আল্লাহ ডাক দিলেন, জিবরিল রে, আল্লাহু আকবার বলে, জলদি তোর মরো যাও মিনাতে। আমার নবী মোনাজাতের মধ্যে কান্দে, চোখের পানিতে বুক ভিজে গেছে, বারবার বলতেছে আমি কি পারবো, আমি কি পারবো আল্লাহ।
জিবরিল রে, যাও নবীর কানের গোড়ায় মুখ লাগায় বলে দাও, আকাশের চাঁদ নবীর হুকুমের অপেক্ষা করতেছে। যাও রে আমার নবীকে বলো, বললে চাঁদ মাঝখান দিয়ে দুই টুকরা হয়ে যাবে। আমার দিকে তাকাও, এই হাতটাকে আঙ্গুলটাকে লম্বা করে মিনায় হাজার হাজার মানুষের সামনে তিনি বলেছিলেন, ও চন্দ্র, আমি তোমাকে বলছি, আল্লাহর হুকুমে বলছি, তুমি এখনই মাঝখান দিয়ে দুই টুকরা হয়ে যাও। আল্লাহু আকবার বলেন। এখনই টুকরা, মাঝখান দিয়ে দুই টুকরা। এই সমস্ত ওয়াজের মধ্যে কোনো ভেজাল নেই, ভেজাল নেই। আল্লাহ আমি পারবো। আল্লাহ বললেন আপনি পারবেন, খালি একটা হুকুম, চাঁদরে দুই টুকরা হয়ে যা। সঙ্গে সঙ্গে মাঝখান দিয়ে দুই টুকরা হয়ে মিনার পর্বতের দুই দিকে দুইটা টুকরা চলে গেছে। দুনিয়ার সমস্ত লোকেরা দেখছে, মক্কা মদিনার লোকেরা দেখছে চাঁদ দুই টুকরা হয়ে গেছে। আবু জেহেল বলল, আব্দুল্লাহর পোলা আমাদের চোখে জাদু, আমাদের চোখ দুটা। নাউজুবিল্লাহ বলুন, আরে চিল্লায় বলুন নাউজুবিল্লাহ। সে নবীকে ভালোবাসতে হবে, নিজের জীবনের চেয়ে বেশি না কম। আওয়াজ করে বলতে হবে, বেশি না কম। পিতা মাতার চাইতে বেশি না কম, ছেলে মেয়ের চাইতে। লা ইউমিনু আহাদুকুম, না হয় তোমরা মুমিন হতে পারো। নবীকে ভালোবাসতে হবে। রাসূল আমাদের সবচেয়ে আপন, ঠিক কিনা? একটা ছোট্ট হাদিসের কথা বলি, এই পাঁচ মিনিট সময় লাগবে, বলবো? হাশরের ময়দানে হযরত আদম আলাইহিস সালামের নেতৃত্বে দুই লক্ষ চব্বিশ হাজার অথবা এক লক্ষ চব্বিশ হাজার নবী পয়গম্বর একসাথে হাশরের ময়দানে একত্রিত হয়ে ঘুরতে ঘুরতে আল্লাহ পাকের দরবারে যাবে, যাইয়া বলবে, আল্লাহ আমরা তো নবী মানুষ, পয়গম্বর মানুষ, গরম সহ্য হয় না আমাদের, তুমি জান্নাতের একটা রুম খুলে দাও, আমরা ওইটার মধ্যে ঢুকি গিয়ে।
জান্নাতের যে ফেরেশতা আছে রেদওয়ান, সে তো খুলবে না, একটা ডকুমেন্টস তো লাগবে, একটা একটা লেখা ফেখা তো দরকার, তোমাকে একটা সাইন দিতে হবে। আল্লাহ পাক একটা সিগনেচার দিয়ে কাগজের মধ্যে বলবেন, এই সিগনেচারটা নিয়ে রেদওয়ান ফেরেশতাকে দেখাইবে। আদম আলাইহিস সালাম নেতৃত্বে রেদওয়ান ফেরেশতার সামনে দাঁড়ায়া আদম বলতেছে, এ ফেরেশতা রেদওয়ান, জান্নাতের দরজা খুলে দাও, আমরা আসছি, এই যে কাগজে আল্লাহর সাইন আছে। আমার ভাইরা, রেদওয়ান ফেরেশতা কাগজটা হাতে লইয়া বলে, আল্লাহর সাইন আছে, রসুলের সাইন কই? আল্লাহু আকবার বলে। নবীর সাইন লইয়া আইন, আল্লাহর সাইনে খাম হইতো না, রসুলের সাইন দেওয়া লাগবে। কি মনে করলেন? হযরত আদম ঘুরতে ঘুরতে মিজানের পাল্লা ধারে যাইয়া দেখবে ইমাম হাসান হোসাইন মিজানের ধারে দাঁড়িয়ে আছেন। আদম বলবেন, হাসানের হোসাইন, তোমরা এখানে কি করো? ইমাম হাসান ইমাম হাসান বলবেন, নানা যেদিন মারা যায় ওই দিন আমাদেরকে ওসিয়ত করেছিলেন, হাসান হুসাইন রে তোমাদেরকে একটা হুকুম দিয়ে গেলাম, কবে তোমাদের সঙ্গে আমার দেখা হবে আমি জানি না, একটা হুকুম দিয়ে গেলাম রে, তোমরা হাশরের ময়দানে মিজানের পাল্লার পাশে দাঁড়ায়, আমার উম্মত যখন আসবে ওজন দিবে, ওজন হালকা হয়ে গেলে হাসান রে তুই দৌড় গিয়া পাল্লায় দাঁড়াবি, এত ওজন না হয়ে রে দুই ভাই একসাথে দাঁড়াবি, দাঁড়াই থাকবি, এ দাঁড়াই থাকবি। বন্ধুগণ, ইমাম হাসান হুসাইন, তোমরা বলতে পারো তোমাদের নানা কোথায়? না, নানার সঙ্গে আমাদের দেখা হয় না, আমরা নানার ওয়াদাকৃত কাজটা করতেছি। ঘুরতে ঘুরতে রসুলকে পাইব, আদম আলাইহিস সালাম সমস্ত নবীদেরকে নিয়ে পাইয়া কইব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতের নবী, রহমতুল্লিল আলামিন, তোমার একটা সাইন লাগবে। হুম, হে নবী, একটা সাইন না দিলে আমরা জান্নাতে ঢুকতে পারতেছি না। কথাটা শেষ হবে, এটা হাদিসের আলোচনা, আমি দেখবো কত জোরে সুবহানাল্লাহ কইতারে। কথাটা শেষ হোক। রেডি? আরে রেডি নি?
নবী বলবেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আনবিয়া হাত্তা আদখুলাহা। হে আদম, ও নবীরা, আমি যতদিন বেহেশতে না ঢুকবো সমস্ত নবীদের জন্য বেহেশত হারাম। কাজে আমি সিগনেচার দিব কেমন? আমি তো নিজেই ঢুকি নাই, আমি আগে ঢুকবো, এরপর তো তোমরা ঢুকবা। সে নবীকে অন্তর দিয়ে ভালোবাসে। রসুল আমাদের জন্য হাসরের ময়দানে কাঁদবেন, ফরিয়াদ করবেন। আল্লাহ পাকের দরবারে গেলে আল্লাহ বলবেন, এই কুরসি তো আমার, যেটার মধ্যে আমি বসে আছি, বাম দিকের কুরসিটা আমি আপনার জন্য বানিয়েছি, আপনি এটা বসে। নবী উত্তর দিবে, আল্লাহ গো, আমি বসতে আসি নাই। কেন বসবেন না? এটা তো আপনার চেয়ার। আমার উম্মত কো? সুবহানাল্লাহ। আমার উম্মত গুলো কই? আমার উম্মত গুলো জাহান্নামে নিক্ষেপ করে তুমি আমারে জান্নাত দিতে চাও, এটা হবে না। দেখেন তো চোখে একটু পানি আসে, দেখেন তো দিলটা একটু নরম হয় কিনা। আল্লাহ বলবেন, ওয়াল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আপনার সাথে আমার ওয়াদা ছিল আপনার আখিরাত ভালো। নবী সেজদায় পড়ে কাঁদবেন আর বলবেন, আল্লাহ গো, উহুদের ময়দানে দাঁত ভাঙছি, তাইফে খুন দিয়েছি, আমার গায়ের তাজা রক্তগুলো তাইফে দিয়েছি, উহুদের দাঁত ভাঙছি, তিন বছর খাবারের কষ্ট করেছি, জেল খাচ্ছি, আমার ভাঙ্গা দাঁত দুইটা কই, আমাকে ফেরত দিয়ে দাও। আল্লাহ বলবেন, দাঁত দুইটা যত্ন করে রেখে দিয়েছি, যে দাঁত দুইটা তুমি ভাঙছো উহুদের যুদ্ধে, দাঁত দুইটা আমি যত্ন করে রাখছি। তাই ফির খুন কই, খুনগুলো যত্ন করে রেখে দিয়েছি। বলেন আমাকে কি করতে হবে? নাই বলবেন, তাই ফির খুনের বিনিময়ে, উহুদের ভাঙ্গা দাঁতের বিনিময়ে আমার উম্মতগুলো তুমি জান্নাত দিয়ে দাও। সে নবীকে ভালোবাসতে হবে নিজের জীবনের চাইতে বেশি না কম? একসাথে বলে।
আসুন আমরা নবী ভক্ত হব, নবীর সুন্নতের উপর আমল করব, নবীর হুকুম মতো চলব। আসুন আল্লাহ আমাদের তৌফিক দে। সবাই বলেন আমিন, চিল্লায় বলেন আমিন। আমি এখানে আসার পরে পীর হুজুর যেভাবে ওনার ছেলে বুরহানুদ্দিন বুরহান যেভাবে আমার পেছনে সার্ভিস দিল, আমি ভুলতে পারবো না। আমার আমার জীবনে চিরস্মরণীয় হয়ে থাকবে, এটা ভোলা সম্ভব না। এমন সার্ভিস দিল আমাকে, আমার আমার যত্ন করলো, আমার সাথীদের যত্ন করলো। আপনারা ওনার মুরিদেরা এলাকার থেকে যারা যারা আমার নাম শুনছেন আসছেন, কেউ লড়বেন না। এখন আমি একটা ছোট্ট মোনাজাত দিব। এই যারা আসছেন আপনাদের আদর আপ্যায়নে আমি এত বেশি খুশি হয়েছি যে ভোলা সম্ভব না। যদিও প্রোগ্রামটা বিশাল প্রোগ্রাম হয় না, কিন্তু এটা পীর সাহেবের দরবার, ঠিক কিনা? এই প্রোগ্রামের অনেক ডিমান্ড, এই প্রোগ্রামের অনেক মান, অনেক সম্মান। আমার তো সময় শেষ হয়ে গেছে, বয়স হয়ে গেছে। হঠাৎ করে শুনবেন একদিন মৌলানা যুক্তিবাদী নাই, মারা গেছে। এটা হবে না? জোরে কোন হবে না? মরণ থেকে যতই বলো মরণ তোমায় লইবি গিরি, যদিও সুদূর আকাশ পরে লোকে মুছে থায় লাগিয়ে সিঁড়ি। আইনাল মাফার, ভাগবো কই? ভাগার তো জায়গা নাই। আমি খুশি হয়ে গেলাম। আমাকে রাতারাতি যশোর যেতে হবে, রাতারাতি যশোর থাকবো, পরের দিন মর্নিং ফ্লাইটে আমি চলে যাব। কিন্তু আপনাদের কথা আমি বলতে পারবো না, এটা আমি অন্তর থেকে বলবো। সুবহানাল্লাহ, অন্তর থেকে বলবো, আপনাদেরকে ভোলা সম্ভব নয়। যদি বেঁচে থাকি আরেকবার এসে আপনাদেরকে দেখে যাব, কিন্তু হায়াত শেষ হয়ে গেছে, আগের মতো সে শক্তি নাই, ক্লান্ত, দুর্বল, সিঁড়ি বাইয়ে উঠতে পারি না, দুজনে ধরে ধরে আমাকে নিতে হবে। এরপরেও বিভিন্ন দেশের প্রোগ্রামে।